আজকে তো প্রচণ্ড ঝড় বৃষ্টি। বৃষ্টির দিনে দুপুরবেলা বাড়িতে বসে অনেক কিছুই রান্না করে ফেললাম। প্রথমে থালার মধ্যে এক বাটি সাদা ভাতের সাথে নিয়েছি লম্বা করে কাটা পটল ভাজা আর ঢ্যাঁড়স ভাজা। এরপর গোল গোল করে কাটা আলু ভাজা, উচ্ছে ভাজা, কাঁচকলা ভাজা আর বেগুন ভাজা নিয়েছি। এত রকম ভাজা করেছি, ডাল না করলে চলে বলো? ঘন করে মসুর ডাল বানিয়েছি। ফোড়নে দিয়েছি শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। ডালের পাশে নিয়ে নিলাম জিরে বাটায় চাল কুমড়ো আর এক বাটি থানকুনি শাকের ঘন্ট। আলু আর বেগুন একদম ছোট ছোট করে কেটে নিয়ে পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে এটা বানিয়েছি। সব শেষে নিয়েছি রুই মাছের লাল লাল করে ঝোল। একটা মুচমুচে করে মাছ ভাজা নিয়ে নিয়েছি থালার পাশে। এত কিছু রান্না করলাম, শুধু চাটনিটা করাই বাকি থেকে গেল। বাড়িতে চিনি থাকলেও চাটনি করার মতো টমেটোও ছিল না, অথবা বাজারে গিয়ে চালতাও কিনে আনতে পারিনি। চাটনি আমরা খুব একটা খেতে পছন্দ করি না তো, তাই থালা সাজানোর জন্য আর চাটনি বানাতে ইচ্ছে করেনি। তোমরা আজকে কে কী খেলে জানি।